Thanks for watching, like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি BUP 2025-26 সেশনের অ্যাডমিশন টেস্টের একটি জরুরি আপডেট। আজকে এই কিছু সময় আগে মেডিকেল টেস্টের রেজাল্টের নিয়ে তো অনেক আলোচনা, সেই সময়ের মধ্যে কিছুক্ষণ আগে বা কিছু ঘন্টা আগে তারা তাদের যে এলিজিবল লিস্ট বা যোগ্য প্রার্থীদের তালিকা সেটি তাদের ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছে। অনেকে জেনে গিয়েছো আশা করি, বা মোবাইলে যদি মেসেজ গিয়ে থাকে তারাও জেনে গিয়েছো, বা কেউ যদি না জেনে থাকো আশা করি ভিডিওটির মাধ্যমে তোমরা আপডেটেড হবে। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস তাদের যে এলিজিবল লিস্টটি দিচ্ছে সেটার প্রেক্ষিতে প্রত্যেকটি ফ্যাকাল্টি বা প্রোগ্রামে কতজন স্টুডেন্ট এলিজিবল হয়েছে এবং তার পাশাপাশি এই ভিডিওর কমেন্ট বক্সে কেউ যদি লিঙ্ক পেতে কারো সমস্যা হয় বা ওয়েবসাইটে প্রবলেম হয়, আমি সেই লিঙ্কগুলো দিয়ে রাখার চেষ্টা করব প্রোগ্রাম অনুযায়ী, যাতে তোমরা তোমাদের নাম বা roll number, application ID number দিয়ে তোমরা খুঁজে নিতে পারো। Faculty of arts and social সায়েন্সেসের যদি কথা বলি, এখানে নাম্বার অফ এলিজিবল স্টুডেন্টস রয়েছে 24,004 জন। তারপর ফ্যাকাল্টি অফ ইঞ্জিনিয়ারিং এবং সে সঙ্গে faculty of science and technology অর্থাৎ এফএসটি এবং ফ্যাকাল্টি অফ মেডিকেল স্টাডিজের ক্ষেত্রে 31,135 জন স্টুডেন্টকে এলিজিবল করা হয়েছে ভর্তি পরীক্ষায় বসার জন্য। এছাড়া faculty of security and strategic studies এই প্রোগ্রামের বা ফ্যাকাল্টির আন্ডারে 15,727 জন স্টুডেন্ট এলিজিবল হয়েছে। Bachelor of business administration general, এটি তুলনামূলক এবার থেকে শুরু হয়েছে নতুন, এখানে 6,715 জন স্টুডেন্ট এলিজিবল হয়েছে। এবং FBS faculty of business studies, এখানে 9,223 জন স্টুডেন্ট এলিজিবল হয়েছে, যেটি বিইউপির মোটামুটি বেশ রেপুটেড একটা ফ্যাকাল্টি বা প্রোগ্রাম। এছাড়া এবার বিবিএ জেনারেলও শুরু হয়েছে। তারপর এই ছিল ওভারঅল কথাবার্তা। আশা করি তোমরা এলিজিবল লিস্টটি সম্পর্কে জেনে গিয়েছো এবং তোমাদের আইডি দিয়ে বা নাম দিয়ে চেক করে নিয়েছো। তবে যারা ইনকেস জানো না, আশা করি ভিডিওটি তাদের কাছে পৌঁছে যাবে এবং ভিডিওর কমেন্ট বক্সে রেজাল্টগুলোর যে লিঙ্ক, সেটি এলিজিবল লিস্টের যে লিঙ্ক সেটা পিন করে দেওয়া থাকবে। এছাড়া আরো অন্যান্য অ্যাডমিশনের ভিডিওর জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।